হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তাসাউফের এক সর্দার। তিনি বড় শাহী পালোয়ান ছিলেন, কুস্তিগীর ছিলেন। বাদশাহ সার্কুলার করে দিলেন, হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির সাথে যদি কেউ কুস্তিতে জিততে পারে, বাদশাহ তার শান অনুযায়ী তাকে হাদিয়া দিবে। পুরা দেশে সার্কুলার করে দিল, কারো হিম্মত নাই জুনাইদের সাথে লড়বে। সাইয়্যিদ বংশের এক দুর্বল মানুষ বাদশার কাছে এসে বড় মিনতির সাথে বললেন, বাদশাহ, আমি জুনাইদের সাথে লড়তে চাই। বাদশাহ তাবাসসুম মুস্কি হেসে দিয়ে বলে, বোকা, জুনাইদের সাথে লড়বা, তোমার গায়ে কি শক্তি আছে? ও এক হাত দিয়ে ধাক্কা দিলেই তো তুমি পড়া যাবা, এত বড় সাহস তুমি কিভাবে পাও জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির সাথে লড়তে? সাইয়্যিদ বংশের মানুষটা বলে, বাদশাহ, আমি আশাবাদী আমি জুনাইদের সাথে জয়যুক্ত হব, আমি তার সাথে লড়তে চাই। বাদশাহ বললেন, তোমার সাহস দেখে আমার ভালো লেগেছে, ঠিক আছে, অমুক দিন মাঠে আসিও, জুনাইদের সাথে লড়বে। কার এত বড় সাহস? গোটা দেশের মানুষ একাত্রিত হইছে, বাদশাহ নিজেও খেলা দেখার জন্য মাঠে হাজির। খেলা শুরু হয়ে যাবে, ঠিক তার আগ মুহূর্তে ওই দুর্বল মানুষটা জুনাইদের কানে কানে গিয়ে বলে, জুনাইদ, আমার দিল সাক্ষী দেয় আমি তোমার সাথে পারবো না, তবে জুনাইদ না, আমি যে বড় দুর্বল একজন অসহায় মানুষ, আমি একজন গরিব মানুষ, আমার নুন আনতে পান্তা ফুরায়, আমি একজন অভাবী মানুষ, কতদিন হয় আমার ঘরে রান্নার কোনো আয়োজন হয় না। জুনাইদ রে, আজকে তুমি হাইরা যাও আর তুমি আমারে জিতায়া দাও। তুমি যদি আমাকে জিতায়া দাও, বাদশার হাদিয়া পায় আমার সংসারটা চলে যাবে, তোমাকে হয়তোবা মানুষ একটু গালমন্দ করবে, তুমি আজকে মেহেরবানি করে আমার জিতায়া দাও। জুনাইদ রে, তুমি কি জানো গো আমি কে? জুনায়েদ বাগদাদি বলে, কে তুমি? লোকটা বলে, আমি সাইয়্যিদ বংশের মানুষ, আমি পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়। জুনায়েদ, তুমি যদি আমার জিতায়া দাও, আমি তোমার জন্যে আল্লাহর কাছে দোয়া করব। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলার দিলের মধ্যে কথাটা এসে লাগছে, জুনাইদ চিন্তা করতে লাগলেন, যদি লোকটারে জিতায় দেই আমি হাইরা যাই, হইতে পারে হাসরের কঠিন ও মুসিবতের দিনে, বিপদের দিনে পেয়ারা নবী আমারে শাফাআত করবে। হাইরা গেলে কি হবে? লোকে মন্দ বলবে, কি আসে যায়, আল্লাহর নবীর শাফাআত তো পায়া যাব। যে কথা সেই কাজ। কুস্তি শুরু হয়ে গেল। অল্প সময়ের মধ্যে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই নিজেকে দুর্বল বানায়া মাটিতে শুয়ে পড়ল। দুর্বল মানুষটা চিৎকার করে বলতে লাগলো, এই যে দেখো আমি জিতে গেছি, জুনায়েদকে আমি হারায় দিছি, আমাকে হাদিয়া দাও, আমি চলে যাই। বাদশাহ ঝাঁঝালো কণ্ঠে ডাক দিয়া বলে, জুনায়েদ রে, এটা হতেই পারে না, তোর সাথে এই লোকটা পারবে, এটা হতেই পারে না, এ খেলা মানি না, আবারও শুরু করো। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই বাদশাকে খুশি করার জন্যে আবার খেলা শুরু করলো। অল্প সময়ের মধ্যে জুনায়েদ বাগদাদি আবার নিজেকে মাটিতে লুটায় নিল। দুর্বল সৈয়দ বংশের মানুষটা জুনায়েদের উপরে এসে বসে বলল, এই যে দেখো আমি জিতে গেছি। বাদশাহ রাগে ক্ষোভে ফেটে পড়তেছে। লোকটাকে হাদিয়া দিয়া বিদায় করে দিল। বাদশার ক্ষোভ ঝাড়তেছে, রাগ ঝাড়তেছে, এমন কথাও মুখ দিয়া বলতেছে, আমার মন চাইতেছে জুনাইদের গলার মধ্যে জুতার মালা দিয়া শহরের অলিতে গলিতে ঘুরাই। এমন গালমন্দ করতেছে, সবাই জুনাইদকে গালমন্দ করে, কিন্তু জুনাইদের মন উল্টা দিকে। বাসায় চলে গেছে। ঘরের লোকেরা বলে, জুনাইদ তোমার কি হইল? আপনজনরা বলে, জুনাইদ আজকে তোমার কি হইল? জুনাইদ কথা কয় না। রাতের বেলা জুনায়েদ বাগদাদি আমল করতে করতে ঘুমায় পড়ছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখে মদিনার মরুদুলাল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের মধ্যে তশরিফ এনেছে। আল্লাহর নবী ঘুমের মধ্যে জুনাইদকে জড়ায় ধরে বলতেছে, জুনাইদ রে, আমি নবীর আত্মীয়র পরিচয় পায়া তুই এত বড় জিল্লতির বোঝা কান্দে লইলি, মানুষ এত গালমন্দ করলো, আমি নবীর আত্মীয় রে তুই জিতায়া দিলি, যা আমি নবী তোর জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা যেন তোকে মারিফতের সম্রাট বানায়া দেয়। জাগতিকভাবে তিনি দেহেরও সম্রাট ছিল, আল্লাহ রসুলের দোয়া আল্লাহ তাআলা তাকে মারিফতের সম্রাটও বানায়া দিয়েছে। এই জন্য নবীরে কেউ স্বপ্নে দেখলে সেজন্য আল্লাহর নবীরেই স্বপ্নে দেখলে। আর নবীর দোয়ার পাওয়ার অনেক বেশি। কেউ তাসাউফের বয়ান করবে আর জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কথা বলবে না, এটা তো হতেই পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যিকারের আশিকে রসুল হওয়ার তৌফিক আমাদেরকে আল্লাহ দান করুন।